আসসালামু আলাইকুম, জিশান IT সলিউশনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জিশান IT এনভির ভিতরে যত রকমের কালেকশন আছে আমাদের কাছে এই মুহূর্তে জিশান IT সলিউশনের সবসময় অ্যাভেলেবেল, আগেও ছিল, এখনও আছে। নর্মালি হচ্ছে যে ইন ফিউচারে সবসময় এইচপি এনভি সিরিজের যত রকমের প্রিমিয়াম ক্যাটাগরি আছে সবসময় অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আজকেও কিন্তু তারই ধারাবাহিকতা আমাদের কাছে এনভির যতগুলো কালেকশন আছে এই মুহূর্তে আপনাদের সামনে প্রেজেন্ট করব। পাশাপাশি আমাদের কাছে এই শুধু হচ্ছে যে এইচপি এনভির ভিতরে আই ফাইভের twelve generation, I seven twelve generation, পাশাপাশি হচ্ছে সিলপ্যাক যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন এইচপি এনভি সিরিজের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। শুরুতেই আমি আমার শপের লোকেশনটা একটু বলি। জিশান IT solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ সার্কেল, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের কাছে এইচপি এনভির ভিতরে আই ফাইভের টুয়েলভ জেনারেশনের ভিতরে হিউজ কোয়ান্টিটি আছে, আই ফাইভের ভিতরে আছে, আই সেভেনের ভিতরে আছে। সিলপ্যাক নিতে গেলে সিলপ্যাকও আমাদের কাছে আছে এই মুহূর্তে। জিশান IT সবসময় প্রিমিয়াম নিয়ে কাজ করে, সবাই জানেন। আজকে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে H P Envy thirteen, I ফাইভের twelve generation, X three sixty touch screen. যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, এনভির ভিতরে চাচ্ছেন, X three sixty rotatable laptop চাচ্ছেন, তাদের তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। খুবই চমৎকার একটা laptop H P Envy thirteen, I ফাইভের টুয়েলভ জেনারেশন। একটু লুকটা দেখেন, চমৎকার একটা look. Three sixty degree rotate করে চালাতে পারবেন, ট্যাব হিসেবে চালাতে পারবেন। এই যে রোটেট করে আপনি ট্যাব হিসেবে চালাতে পারবেন। আই ফাইভের টুয়েলভ জেনারেশন, এটাতে আছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন। খুবই চমৎকার একটা ল্যাপটপ, একদম hundred percent fresh, just box open laptop. আমাদের কাছে শুধু ইউজার লেভেলে এখন পর্যন্ত কেউ ইউজ করে নেই, আপনি ফার্স্ট ইউজ করবেন। পোর্ট ফেসিলিটি যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে। এই পাশে হচ্ছে হেডফোন জ্যাক, এসডি কার্ডের স্লট আছে, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, একদম স্লিম ল্যাপটপ। পাশাপাশি এই পাশে আর একটা ইউএসবি পোর্ট আছে, তারপর থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে। এটা হচ্ছে চার্জিং পোর্ট, থান্ডারবোল্ট পোর্ট, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন। একদম fresh condition, just box open laptop. H P Envy thirteen, I five এর twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে মাত্র আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকা হলে এই ডিভাইসটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এইচপি এনভি থার্টিন। এরপর আমাদের কাছে হচ্ছে যে এইটারই আই সেভেনটা আছে। এই যে আই সেভেনেরও আমাদের কাছে এই মুহূর্তে তিন পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যদি লাগে দ্রুত অর্ডার করবেন, পাশাপাশি যদি শপে এসে কিনতে চান শপে এসেও কিনতে পারবেন। আই সেভেনের twelve generation, Intel Evo certified processor. Normally Evo certified প্রসেসরগুলো একদম এইচপির ভিতরে একদম লেটেস্ট প্রসেসরে করে। ইভো সার্টিফাইড প্রসেসরের কারণ হচ্ছে যে নর্মালি আপনি huge long time battery life পাবেন ইভো সার্টিফাইড প্রসেসরগুলোর ল্যাপটপ। এটা তো হচ্ছে যে আই সেভেনের twelve generation, X three sixty degree touch screen, H P Envy thirty, চমৎকার একটা কালার। পোর্ট ফেসিলিটি ওইটার মতো যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে মোটামুটি। এইটাতে কিন্তু এক্সট্রা হচ্ছে যে ডিসপ্লেটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে, থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে, ওএলইডি ডিসপ্লে, ইন্টেল ইভো সার্টিফাইডের I সেভেনের twelve generation laptop, backlit keyboard, অ্যাভেলেবেল আছে, ফেস সিকিউরিটি আছে। আপনি যদি চান ক্যামেরাটা অফ করে রাখতে, ক্যামেরাটা অফ করে রাখতে পারবেন। এই যে ক্যামেরা অফ করে রাখারও অপশন আছে, এই যে ক্যামেরা অফ করে রাখতে পারবেন, জাস্ট ক্লিক করবেন, ক্যামেরা অফ হয়ে যাবে। জাস্ট এই যে দেখেন ক্যামেরাটা অফ হয়ে গেছে। ডিসপ্লেটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, পাশাপাশি এটাতে সিক্সটিন জিবি এলপিডিডিআর ফোর এর র্যাম পাবেন। এই যে দেখাই আমি একটু, সিপিটা হচ্ছে আই সেভেনের টুয়েলভ জেনারেশন, দশ core twelve thread, L three cache পাবেন, বারো এমবি এল থ্রি ক্যাশ পাবেন। এটার ভিতরে মেমোরি পাবেন সিক্সটিন জিবি এলপিডিডিআর ফোর এর বললাম, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজের এসএসডি পাবেন এটার ভিতরে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন এটার মধ্যে। ডিসপ্লেটার রেজলিউশনটা যদি দেখাই আমি একটু, এই যে দেখেন ডিসপ্লে সেটিং থেকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো ষাট বাই ষোলোশো ওএলইডি থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে। এটা হচ্ছে যে আই সেভেনের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, পাঁচশো বারো G B S S D, sixteen G B RAM দিয়ে আমাদের থেকে এই brand new just box open ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। আর যদি এনবির ভিতরে যে কেউ হচ্ছে যে যদি নিতে চান একদম সিল প্যাক যদি নিতে চান, আমাদের কাছে এই মুহূর্তে এইচপি এনভি ফোরটিনের ভিতরে এক্স থ্রি সিক্সটি টাচ স্ক্রিনের মধ্যে একদম সিল প্যাক ল্যাপটপ আছে এইচপি এনভি ফোরটিন। এটা হচ্ছে যে আই ফাইভের ফোরটিন জেনারেশন ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে। আমি জাস্ট মডেলটা একটু দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। H P Envy X three sixty two in one laptop, মডেলটা এই যে লেখা আছে, প্রসেসরটা লেখা আছে, সব কিছু টোটালি লেখা আছে। পাঁচশো বারো G B S S D, eight G B RAM আছে, এলপিডিডিআর ফোর এর র্যাম আছে, উইন্ডোজ ইলেভেন লাইসেন্স করা পাবেন এটার ভিতরে। এটা হচ্ছে যে একদম সিল প্যাক। যদি এটার মধ্যে হচ্ছে আই সেভেনটা যদি চান, আই সেভেনটাও দিতে পারবো। আই ফাইভটা হচ্ছে I five fourteen জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে পঁচানব্বই হাজার টাকা। আর যদি আই সেভেনটা যদি নিতে চান, সেক্ষেত্রে পারচেস করতে হবে এই মুহূর্তে এক লাখ পাঁচ হাজার টাকা। এক লাখ পাঁচ হাজার টাকা হলে I seven fourteen generation আমাদের থেকে পারচেস করতে হবে। এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমরা তিরিশ দিনের ফুল চেক করার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর হচ্ছে তিন বছরের without parts free service warranty দিয়ে থাকি। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মেরে দিবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। শপে এসে কিনতে চাইলে কিনতে পারবেন। শপের লোকেশনটা আমি আবার বলতেছি, Jishan IT solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ সার্কিট, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।